১০০ মিলিয়ন ডলারের এফ-35 যুদ্ধবিমান আছড়ে পড়ল ক্যালিফোর্নিয়ায়, ফাঁস হল পেন্টাগনের ভয়। ১০০ মিলিয়ন ডলারের যুদ্ধবিমান, দুনিয়ার সবচেয়ে শক্তিশালী এফ-35, আর সেটাই আচমকা ভেঙে পড়ল মার্কিন মাটিতে। মধ্য ক্যালিফোর্নিয়ার আকাশে যখন হঠাৎ আগুনের লেলিহান শিখা ছুটে ওঠে, তখন কেউ জানত না এটা কেবল একটা দুর্ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর কোনো বার্তা। স্থান লেমুর নেভাল এয়ার স্টেশনের পাশের কৃষিজমি। স্থানীয় সময় সন্ধ্যা ৬টা ৩০ মিনিট। নৌবাহিনীর প্রশিক্ষণ স্কোয়াড্রন বিএফ-125 এর একটি এফ-35 বিধ্বস্ত হল। ঘটনাস্থল থেকে উঠতে থাকে কালো ধোঁয়া, ছড়িয়ে পড়ে আতঙ্ক। কিন্তু প্রশ্ন হলো, এত আধুনিক প্রযুক্তির যুদ্ধবিমান হঠাৎ কেন ভেঙে পড়ল? কোনো প্রযুক্তিগত ত্রুটি নাকি সাইবার হামলার ইঙ্গিত? পাইলট নিরাপদে বেরিয়ে এসেছেন, কিন্তু এই ধাক্কা কি কাঁপিয়ে দিল মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থার ভিত? এই দুর্ঘটনা শুধু একটি বিমান বিধ্বস্ত নয়, এটি একটি সংকেত। বিশ্ব রাজনীতির পট পরিবর্তনের আগে কোন খেলায় নামছে মার্কিন যুদ্ধযন্ত্র?